হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। বন্ধুরা, বার্ধক্য ভাতা প্রকল্পে ইতিমধ্যে একটা দারুণ সুখবর রাজ্য সরকারের তরফ থেকে বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা দেওয়া এক হাজার টাকা করে প্রতি মাসে মাসে এই টাকা আজকে দেওয়া শুরু হলো। বার্ধক্য ভাতা প্রকল্পে যে সকল উপভোক্তা যারা আবেদন করেছিলেন তাদের কিন্তু এবার প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে এক হাজার টাকা করে দেওয়া হলো আজকে থেকে। তো আপনারা যারা ইতিমধ্যেই আবেদন জানিয়েছিলেন তারা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত। এই ছোট্ট ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও ভালো হলে লাইক করবেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন রকম ইনফরমেশন পাওয়ার জন্য। তো বন্ধুরা, বার্ধক্য ভাতা প্রকল্পে যদি আপনি আবেদন করে থাকেন, যদি আপনার বয়স ষাট পার হয়ে থাকে, আপনার নাম যদি বেনিফিশিয়ারি লিস্টে চলে আসে, অর্থাৎ আপনি অনলাইন থেকে দেখে নিন যে আপনার নামটা আছে কি না। যদি আপনার লিস্টে নাম থাকে তাহলে কিন্তু আপনার ব্যাংকে আজকে পনেরো তারিখ পনেরোই জানুয়ারি এবং আজ থেকে ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু হয়েছে। আপনি আপনার ব্যাংকের অ্যাকাউন্টটা দেখুন যে আপনার ব্যাংকে টাকা এসছে কি না। কারণ আজকে পনেরোই জানুয়ারি, আজকে রাজ্য সরকারের তরফ থেকে বার্ধক্য ভাতা প্রকল্পে যে টাকা, সেই এক হাজার টাকা পেনশন প্রতি মাসে মাসে এবার আপনি পেতে থাকবেন, সেই টাকা কিন্তু দেওয়া হলো, অর্থাৎ ছেড়ে দেওয়া হলো আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে। এবং আপনারা আজকে কিন্তু অনেকে আজকে পেয়েছে। আপনারা যারা আবেদন জানিয়েছিলেন এইরকমভাবে তারা অবশ্যই আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টটা দেখে নিন যে আপনারা টাকা পেয়েছেন কি না। এছাড়া আপনাদের ফোনে এস এম এস চলে আসবে, আপনি কিন্তু এস এম এসের মাধ্যমে দেখতে পারবেন যে বার্ধক্য ভাতা প্রকল্পের যে এক হাজার টাকা পেনশন সেটা চলে এসেছে। এবার আপনাদেরকে বলে দিই, বার্ধক্য ভাতা প্রকল্পে এটাও হচ্ছে যে হয়তো আপনি দু তিন মাস আগে আপনার সমস্ত রেডি হয়ে গেছে আপনার কাজটা এবং আপনি টাকা হয়তো পাচ্ছেন না, কিন্তু আপনি পাওয়ার যোগ্য হয়েছেন বা অ্যাপ্রুভ হয়েছে, আপনার সমস্ত কমপ্লিট হয়েছে বার্ধক্য ভাতা অ্যাপ্লিকেশন তিন থেকে চার মাস আগে। তো সেই মতো আপনি যেহেতু টাকা পাননি, কিন্তু এবার কি হয়েছে, এই জানুয়ারি মাসে প্রত্যেককে সেই মাস ধরেই কিন্তু টাকাটা দিয়ে দেওয়া হচ্ছে, অর্থাৎ চার মাস ধরে আটকে আছে হয়তো আপনার টাকাটা। অনেকে আপনারা কিছুদিন আগে কমেন্ট করছিলেন যে নভেম্বর টাকা পাইনি বা ডিসেম্বর টাকা পাইনি, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে বলবো যে টাকাটা আটকে ছিল সেই টাকাটা কিন্তু আজকে ছেড়ে দেওয়া হয়েছে। মানে দু মাসের এক মাসের যদি বা তিন মাসের বাকি থেকে থাকে আপনাদের ছিল, তাহলে কিন্তু সেই টাকাটা এবার এই মাসে অর্থাৎ আজকে পনেরোই জানুয়ারি সেই টাকাটা কিন্তু রিলিজ করে দেওয়া হয়েছে এবং আপনাদের যাদের আটকে ছিল এরকম পরিস্থিতিতে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু টাকা চলে গেছে। তো আপনারা অতি অবশ্যই দেখে নিন আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা গিয়েছে কি না। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কাদের ব্যাংকের অ্যাকাউন্টে গিয়েছে এবং কাদের যায়নি। আর আপনারা অনেকে বলছিলেন যে বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা যারা নতুন আবেদন করেছেন কবে পাবে, তো সেক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দিলাম, যারা অনেক দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন, সরাসরি বিডিও অফিসে, এসডিও অফিসে আবেদন করেছেন, হ্যাঁ সরাসরি মুখ্যমন্ত্রীতে আবেদন করেছেন ফোন করে, তো সমস্ত রকম করে কিন্তু আপনারা আবেদন করেছেন। তো তাদের টাকা, সবার টাকা কিন্তু চলে গেছে, যাদের লিস্টে নাম উঠেছিল তাদের। তো সবাই এক হাজার টাকা করে পেয়ে গেছেন আজকে। আশা করছি আপনারা অবশ্যই ব্যাংকের অ্যাকাউন্টে দেখবেন, যদি না পেয়ে থাকেন তাহলে কিছুদিনের মধ্যে হয়তো আপনারা পেয়ে যাবেন। আস্তে আস্তে কিন্তু দিয়ে দেওয়া হবে রাজ্য সরকারের কথা মতো, কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগেই জানিয়েছিলেন যে একে একে সমস্ত টাকা কিন্তু চলে যাবে ব্যাংকের অ্যাকাউন্টে। সেই মতো টাকা ছেড়ে দেওয়ার কাজ বা প্রক্রিয়া যেটা, সেটা কিন্তু চালু হয়ে গেছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করলাম। তো বার্ধক্য ভাতা প্রকল্প নিয়ে আপনাদের অনেক প্রশ্ন ছিল, তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই টাকা দেওয়ার কাজ শুরু হয়েছে, আপনাদেরকে আজকের ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিলাম। ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন রকম ইনফরমেশন আপনারা সবার প্রথম পাওয়ার।